দুর্গোৎসবের মহানবমীতে জেলা সনাতন পার্টির নেতৃবৃন্দের বারদী ও মহানগরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন। শ্রী শ্রী শারদীয় দুর্গোৎসবে বাংলাদেশ সনাতন পার্টির প্রতিষ্ঠাতা ও কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুমন কুমার রায়ের নির্দেশক্রমে সারা দেশের ন্যায় সনাতন পার্টি নারায়ণগঞ্জ জেলার সভাপতি টনি মল্লিক ও সাধারণ সম্পাদক অভিরাম সূত্রধরের মহাষষ্ঠী থেকে প্রতিদিন বিভিন্ন থানায় পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন।
নারায়ণগঞ্জ জেলা বাংলাদেশ সনাতন পার্টি কে আমি নেতৃবৃন্দকে বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনি জানেন যে বাংলাদেশ সনাতন পার্টি সনাতনী সম্প্রদায়ের অস্তিত্ব রক্ষা ও ক্ষমতায়নের লক্ষ্যে কাজ করছে। সেই ক্ষেত্রে বাংলাদেশ সনাতন পার্টি বাংলাদেশের সনাতন পার্টি নারায়ণগঞ্জ জেলা শাখা একটি অন্যতম আদর্শ সংগঠন এবং যার নেতৃত্বে রয়েছে টনি দাস, অভিরাম সূত্রধর সহ যারা আছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশ সনাতন পার্টিকে একটি নতুন উচ্চতায় নারায়ণগঞ্জে পৌঁছে দিয়েছে এবং এখন যে দুর্গাপূজা চলমান দুর্গাপূজা যাতে সুষ্ঠু সুন্দরভাবে সুসম্পন্ন হয় সেই জন্য তারা বিভিন্ন মণ্ডপে মণ্ডপে পরিদর্শন করছেন এবং তাদেরকে আমি অনুরোধ করব বিভিন্ন মণ্ডপে মণ্ডপে তারা পরিদর্শন করবেন, অসহায় যারা নিপীড়িত নির্যাতিত সেই সব মানুষের পাশে দাঁড়াবেন।
এরই ধারাবাহিকতায় আজ বুধবার মহানবমীতে সভাপতি ও সাধারণ সম্পাদকের নেতৃত্বে জেলা ও মহানগর নেতৃবৃন্দের সমন্বয়ে একটি দল সোনারগাঁ থানার বারদীতে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রমে Durga মণ্ডপ সহ বিভিন্ন মণ্ডপ পরিদর্শন করে। এ সময় বারদী Durga মণ্ডপে পুরোহিতদের সাথে কথা বলেন এবং পূজার সার্বিক পরিস্থিতি নিয়ে খোঁজখবর নেন। একটি চৌকস নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে লোকনাথ আশ্রম Durga মণ্ডপে সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব পালিত হচ্ছে। জেলা সভাপতি ও সাধারণ সম্পাদক নিরাপত্তায় নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের সাথে নিরাপত্তার বিভিন্ন দিক তুলে ধরে আলোচনা করেন। দুর্গাপূজা উপলক্ষে ইউসুফ আলী কল্যাণ তহবিলের আয়োজনে হিন্দু সম্প্রদায়ের মাঝে উপহার বিতরণ অনুষ্ঠানেও যোগদান করেন সনাতন পার্টির নেতৃবৃন্দ। মণ্ডপে পূজা অর্চনায় আসা পুণ্যার্থীদের সাথে কুশল বিনিময় করেন এবং উৎসবে বিভিন্ন দিক নিয়ে কথা বলেন নেতৃবৃন্দ। সৌজন্য সাক্ষাৎ করেন বারদী লোকনাথ ব্রহ্মচারী আশ্রমের পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দের সাথে।
আমাদের নারায়ণগঞ্জ জেলার ডিসি মহোদয় এবং এসপি এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের এখানে এসে ভিজিট করেছেন। তারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন এবং এটা অব্যাহত আছে। আমরা এখানে আমাদের সোনারগাঁয়ে বিশেষ করে শান্তিপূর্ণভাবে আমরা পুজো উদযাপন করতেছি। এখানে কোনো আমাদের অপ্রীতিকর ঘটনার কোনো শঙ্কা নেই, অতীতও আমাদের ছিল না, এবারও আমাদের মধ্যে তেমন কোনো শঙ্কা নেই। আমরা খুব ভালোভাবে পূজা উদযাপন করতেছি। সনাতন পার্টি, বাংলাদেশ সনাতন পার্টির পক্ষ থেকে নারায়ণগঞ্জ জেলার সনাতন পার্টির প্রেসিডেন্ট আপনার টনি মল্লিক দাদা আমাদের এখানে ভিজিটে আসছে এবং অভিরাম সূত্রধর সনাতন পার্টির নারায়ণগঞ্জ জেলার সাধারণ সম্পাদক, ওনাদের দুইজনকেই আমরা আমাদের পূজা উদযাপন পরিষদ এবং বারদী ইউনিয়ন পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
এখানে বাবা অন্তর্যামী, বাবার মন্দিরে যারা আসছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে এবং মানে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এখানে ভক্তবৃন্দরা আসেন। এবং গতকাল মহা অষ্টমী ছিল, ওই দিন চারটা চারবার অঞ্জলি হয়েছে, তাও লোক জায়গা দেওয়া যায় না, এত লোক, মানে বিশাল লোক। তাই বারো আমরা ধন্য যে এমন একজন মহাপুরুষ আমাদের এখানে এসে এসে বসেছেন, আমাদের ধন্য করেছেন।
সনাতন পার্টি নেতৃবৃন্দ পরিদর্শন করেন ভক্ত সেবায় লোকনাথ পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম এবং ডেঙ্গু প্রাদুর্ভাবের প্রভাব নিয়েও আলোচনা করেন।
বাংলাদেশ সনাতন পার্টি এবং সবাইকে আমার নমস্কার এবং জেলা কমিটি সনাতন পার্টি সভাপতি ও সাধারণ সম্পাদক ওনাকে নমস্কার। এবং যাই আমরা এখন বর্তমানে যেই ওনারা আসছে ওনার জন্য আমরা খুব কৃতজ্ঞতা এবং ভারতীয় আশ্রমে পূজা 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 পরিচালনা করতেছে, ওনারা খুব দেখে শুনে দেখে দেখে গেছে, সবার তথ্য তলাশ নিছে, এখন কোন জায়গায় কী হয়েছে খবর টবর নিছে, খুব সুস্থভাবে ওনারা করছে।
পরে নারায়ণগঞ্জ মহানগরীর বেশ কয়েকটি পূজা মণ্ডপ পরিদর্শন করেন নারায়ণগঞ্জ জেলা ও মহানগর সনাতন পার্টির নেতৃবৃন্দ। দুর্গোৎসবের নিরাপত্তা ও সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলেন সভাপতি টনি মল্লিক ও সাধারণ সম্পাদক অভিরাম সূত্রধর সহ নেতৃবৃন্দ।
খুব সুন্দরভাবে আমাদের পুজো হচ্ছে। প্রত্যেকটা আমাদের সনাতনীয় ধর্মের যতগুলো সংগঠন বা পরিষদ যেগুলো আছে সবাই তারা মনোযোগ দিয়ে মনে করেন আমাদের প্রত্যেকটা মণ্ডপ পরিদর্শন করছে, প্লাস আমরাও পরিদর্শন করছি। নারায়ণগঞ্জ জেলায় যতগুলোই আমরা পারছি আমরা প্রত্যেকটা মণ্ডপে যেয়ে যেয়ে আমরা পরিদর্শন করছি, তাদের সাথে সাক্ষাৎকার করছি। প্লাস মন্দির পাশাপাশি আমাদের হিন্দু সম্প্রদায়ের যে বড় বড় মহল্লাগুলো আছে, এলাকাগুলো আছে, সেগুলো জায়গায় যেও আমরা খোঁজখবর রাখছি আমাদের সনাতন পার্টির পক্ষের থেকে। কিন্তু বাংলাদেশে অনেকগুলো জেলা আছে যেখানে আমাদের মা দুর্গার মূর্তির উপরে যেভাবে মানহানি হচ্ছে বা ভাঙচুর হচ্ছে, তা আমাদের নারায়ণগঞ্জ জেলা প্রথম হতে বলতে চাই আমি যে আমাদের নারায়ণগঞ্জ জেলার মনে করেন আমাদের এই ডিসি সাহেব আছেন, সম্মানীয় প্রশাসক স্যার যারা আছেন, যারা প্রশাসনিক ডিপার্টমেন্টে যারা আছেন, তারা যেভাবে নিরাপত্তা দিয়ে যেভাবে আমাদের আমাদের সনাতনীয় সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়ে রয়েছে, আমরা প্রত্যেকটা জেলার ভিতরে সেই সব সচল যে মনে করেন আপনার প্রশাসনিক স্যারেরা যারা আছে, আমরা প্রত্যেকটা জেলার ভিত্তিতে এমন প্রশাসক স্যার চাই। আমরা প্রত্যেকটা সংগঠন সনাতন পার্টির পক্ষের থেকে আমরা ধন্যবাদ জানাই আমাদের ডিসি সাহেবকে। আমাদের মাঝে যেভাবে পাঁচটা আগস্টের সময় যেভাবে আমাদের হিন্দুর উপরে যে হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার হয়েছেন, যে আমাদের প্রত্যেকটা হিন্দু সম্প্রদায়ের ভাই তখন কিন্তু ঘরের ভিতরে চারটা পাঁচটা তালা মেরে তার নিজের পরিবারকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেছেন।
এই পর্যন্ত আটচল্লিশটা থানা এবং ওয়ার্ডে মফস্বল এলাকায় প্রতিমা ভাঙচুর এবং মন্দির ভাঙচুর হয়েছে। এই জন্য আমরা গভীরভাবে শোকাহত। যারা মনে করেন ভেঙেছে তাদেরকে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি যে মফস্বল এলাকাগুলো আছে আপনি সেই এলাকাগুলো ভালো করে সেনাবাহিনী মোতায়েন করুন। আমাদের সংখ্যালঘুদের উপর যেন কোনো অন্যায় অত্যাচার না আসে এবং যারা এই অন্যায়কারীর সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
খুব সুন্দরভাবে পূজা উদযাপন হচ্ছে। হ্যাঁ, আমাদের এই প্রশাসন যেভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে এবং প্রশাসন যেভাবে ওনাদের দায়িত্ব পালন করছে, আমার তরফ থেকে আমি ওনাদেরকে শুভেচ্ছা জানাই।
এভাবেই অসহায় দুস্থদের সেবায় মেডিকেল ক্যাম্প, খাদ্য সহায়তা প্রদান সহ নানা কার্যক্রম অব্যাহত রাখবে নারায়ণগঞ্জ জেলা ও মহানগর সনাতন পার্টি বলে জানালেন নেতৃবৃন্দ। Report Ahmed Sharif, N A N T V.